একুশে ফেব্রুয়ারি ভাষা সাম্রাজ্যবাদের বিরুদ্ধে বাংলা ভাষা গণতন্ত্র প্রতিষ্ঠার লড়াই। উত্তরবঙ্গ আবৃতি সমন্বয় পরিষদের অমর একুশে অনুষ্ঠান পালিত হল ইসলামপুর টাউন লাইব্রেরি হলে। আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে ইসলামপুর মহকুমার বিভিন্ন প্রান্ত থেকে শিল্পী সমন্বয়ের যোগদান করেন এই অনুষ্ঠানে। শহীদদের প্রতি শ্রদ্ধা ও পুষ্পার্ঘ্য নিবেদনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করা হয়। সংগঠনের সম্পাদক তাপস দাস তার স্বাগত ভাষণ জানান।
আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? ছেলে হারা শত মায়ের অশ্রু গড়ায় ফেব্রুয়ারি।
বাংলা ভাষা সবার সেরা, সকল ভাষার রানী। বাংলা ভাষা মায়ের ভাষা, সোনার চেয়েও দামি। বাংলা ভাষা প্রাণের ভাষা, শহীদ ভাইয়ের দান। বাংলা ভাষা মনের ভাষা, সকল দেশের মান। নমস্কার।
গুণীজনেদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি অপূর্ব দত্তের লেখা একটি কবিতা আবৃত্তি করছি। কবিতার নাম মাতৃভাষা। ভ্যানের থেকে নামতেই মা ব্যাগটা খুলে বলে, বেঙ্গলিতে নোটস লিখেছ, এসব এখন চলে। বলবে না আর অঙ্ক ভূগোল, জ্যাঠা বাবা কাকা বন্ধ করো অশিক্ষিতের মতন এসব ডাকা। ভূগোল তো নয় জিওগ্রাফি, অঙ্ক ম্যাথামেটিক্স, এখন থেকে হতেই হবে টোটাল সিস্টেমেটিক্স। মাসি পিসি কাকি জেঠি সবাই এখন আন্টি, দেখছো নাকি স্মার্ট ও বাড়ির বাবলি এবং বান্টি। মাতৃভাষায় মাতৃদুগ্ধ এসব এখন কিসে? ফার্স্ট হতে চাও কোমর বেঁধে মন দাও ইংলিশে। এই নিয়ে রোজ চলতে থাকে মা ও ছেলের দ্বন্দ্ব। টেলিফিল্ম, কেবিসি, সিরিয়াল সব বন্ধ। বাবা বলল, ঢের শিখেছ, ধন্যি তোমার কেতা।
সকল শ্রদ্ধেয় ব্যক্তিদের আমাদের শ্রদ্ধা, ছোটদের আমাদের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। বিভিন্ন কবিদের কিছু লেখা, কবিতা এবং গানের মধ্যে দিয়ে আজকের ভাষা শহীদ দিবসে শহীদদের প্রতি আমাদের দুজনের শ্রদ্ধা নিবেদন।
পাখি বোঝে পাখির ভাষা, নদীর ভাষা জল, হাওয়ার ভাষায় হাওয়া বলে কথা অনর্গল। গাছ বোঝে গাছের ভাষা, পাতার ভাষা পাতা, মাথার উপর আকাশ যেন মেঘের লেখার খাতা। তেমন করেই বাংলা ভাষা বোঝে কামার জেলে চাষা, বোঝে পল্লীমা কোথাও পাবে না।
মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা। মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা। মাগো তোমার কোলে তোমার বলে কতই শান্তি ভালোবাসা। মাগো তোমার কোলে তোমার বলে কতই শান্তি ভালোবাসা। আমরি বাংলা ভাষা। মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা।
ভাষা আমার ভালো নদী, ভাষা আমার চর্চাগার, ভাষা আমার একুশ উনিশ, ভাষায় জাগে দীপ্ত প্রাণ। ভাষা আমার মায়ের স্নেহ, ঘণ্টার ধ্বনি আজান সুর, ভাষা আমার আত্মা ছুঁয়ে স্বপ্ন ডানায় অচিনপুর। ভাষা আমার রুদ্র পলাশ বৃন্দাগানের সুরবাহার, ভাষা আমার হীরক সেতু স্বপ্ন ফিরি পারাপার।
ফাইন মেটাল ওয়ার্কস, যে কোনো ধরনের L E D light, metal board, flex board, neon board, S A P decoration বানাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের প্রতিষ্ঠান ফাইন মেটাল ওয়ার্কস, আশ্রমপাড়া মোড়, নিয়ার পেট্রোল পাম্প, ইসলামপুর। যোগাযোগ নম্বর nine nine seven one one three six zero one zero অথবা eight zero seven six nine six four six six four.
বলবার বা তার ইতিহাসের পুনরাবৃত্তি করবার কোনো প্রয়োজন এখানে নেই। কিন্তু আজকের সময় দাঁড়িয়ে এই একুশে ফেব্রুয়ারি যে মুহূর্তে আমরা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন করছি, এর গুরুত্ব বা এই চর্চা বা এই আলোচনা বা এর নির্যাস, সেটাকে আমাদের আগামী প্রজন্মের কাছে বহন করবার ক্ষেত্রে যে ভূমিকা বা আমাদের ক্ষেত্রে যে ভূমিকা পালন করবার কথা, সেই আলোচনাটা বরঞ্চ তার চেয়ে অনেক অনেক বেশি জরুরি বলে আমরা আমার মনে হয় ব্যক্তিগতভাবে। আসলে যখন কোনো একটা দেশের মানুষ বা কোনো একটা দেশ রাষ্ট্র যখন অন্য কোনো একটা সমাজ কিংবা রাষ্ট্রের উপরে তার নিজস্ব ভাষা, তার নিজস্ব পরিধান, তার নিজস্ব সংস্কৃতি, তার নিজস্ব খাওয়া দাওয়া বা খাদ্য অভ্যাস, এই বিষয়গুলোকে চাপিয়ে দেয়, তাকেই তো আমরা সাধারণত সাম্রাজ্যবাদ বলি। তাহলে সেই একুশে ফেব্রুয়ারি আজকের দিনে দাঁড়িয়ে আমাদের কাছে আরো বেশি, অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ এই কারণে যে মূলত এই সময়ে যে বাংলাদেশে একুশে ফেব্রুয়ারির মতো ঘটনা ঘটেছিল, যারা ভাষার জন্য প্রাণ দিয়েছিল, মিঠুন বলবার সময় বলছিল যে পৃথিবীর একমাত্র দেশ যেটা ভাষার ভিত্তিতে আলাদা হয়ে একটা রাজনৈতিক শুধু নয়, একটা ভৌগোলিক অবস্থানকে পরিবর্তন করে দিয়েছিল। সেই একুশে ফেব্রুয়ারিতে আজকের দিনে যা একুশে ফেব্রুয়ারি যখন আমরা পালন করছি, আজকের দিনে বাংলাদেশে যা ঘটছে বা হচ্ছে, বা আমাদের এই ভারতের ভারতীয় উপমহাদেশেও কখনো কখনো বিচ্ছিন্নভাবে বা সংগঠিতভাবে কখনো কখনো যা ঘটনা ঘটছে, আমাদের কাছে একুশে ফেব্রুয়ারিটা হলো যে ওই যে বলছিলাম যে নিজের সংস্কৃতিকে অন্যের উপর চাপিয়ে দেওয়ার যে সাম্রাজ্যবাদী নীতি বা যে সাম্রাজ্যবাদী মানসিকতা, একুশে ফেব্রুয়ারিটা আমাদের কাছেও হলো সেই ভাষা সাম্রাজ্যবাদের বিরুদ্ধে ভাষার গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করবার একটা লড়াই।